গাড়ি দাঁড়ায় আছে।
এ শালা সামনে ইস, লাইটটাকে একটু কমাতে হবে, একটু কমাতে হবে, নাহলে। হ্যাঁ এই এইগুলো তো দেখেছি, এগুলো ভিডিওতে দেখেছি, ইউটিউব ভিডিওতে।
হ্যাঁ
এই যে ওপরের এই ইয়েটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
এই যে এখানে ট্রেনের লাইনটা যাচ্ছে, এই যে দুটো ট্রেনের ইয়ে ব্রিজ।
একদম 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 ঠিক আছে।
হ্যাঁ হরিহর উদাসীন আশ্রম নাকি? হ্যাঁ
উদাসীন আখাড়া মানে হচ্ছে কি, এটা শিখ
শিবদের।
শিখ শিখ
ও শিখ, আচ্ছা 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 আচ্ছা।
জুনা আখাড়াটা
জুনা আখাড়াটা তো ইয়ের ওখানে দেখলাম, ওটাও সেক্টর টোয়েন্টিতে না, এর ভেতরের দিকে হতে পারে জুনা আখাড়া, এর ভেতরে।
কোথায় দেখলে? ও নাগা ফোর্ট এখানে থাকে, আবাহন নগর।
হ্যাঁ
নাগারা এখানে
এই এই
কোথায় কোথায়?
ওই বাঁদিকে আবাহন নগর বলে
এই এটা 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 এটা
আরে দাঁড়া দাঁড়া, নাগাদের দেখবো না তুমি? এই এই এটার ভেতরে?
যাই হোক চলো এসে দেখতে হবে পরে হাঁটতে হাঁটতে।
হ্যাঁ ছেড়ে এসছি। আর এটা তুললেই না তো।
হ্যাঁ
এটা কি হবে?
ভাস্কর এরকম খামচাচ্ছে ভাই, এদিকে কর।
আর এত সুন্দর রিভার।
এই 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 এইটা দেখো, এই এই ভদ্রলোককে তুমি চেনো। এই ভদ্রলোক এই ভদ্রলোক ছিল হচ্ছে তোমার রাম মন্দির যখন নির্মাণ হয়েছিল তখন এই ভদ্রলোক ছিল। এই ভদ্রলোক প্রচুর মিডিয়াতে এসেছিল।
হ্যাঁ, এই এই ভেতরে
হ্যাঁ প্রচুর মিডিয়া।
শঙ্করাচার্য, এটা পুরী শঙ্করাচার্য।
হ্যাঁ পুরীর শঙ্করাচার্য।
এ দাদা আর কতদূর নিয়ে যাবি তুই? তো বের করে দিচ্ছিস এবার মনে হচ্ছে। আমরাও বিরক্ত হয়ে গেছি।
হুম তো দুশো টাকার জায়গায় তিনশো টাকা কি পাঁচশো টাকা হতে চললো।
এই তো দেখছি,
ক্রিয়াযোগ আশ্রম এখানে। ও এই তো, আরে কি হোক, কি লাহিড়ি, লাহিড়ি কি, হ্যাঁ শ্যামাচরণ লাহিড়ী, হ্যাঁ একদম ঠিক, শ্যামাচরণ লাহিড়ী। আহা
তারপর দেখা গেল ভাস্করদার গাড়িটাই
হ্যাঁ
ক্রিয়াযোগ শিখে গেলে হয় কিছু, তারপর দেখা গেল ভাস্করদার গাড়িটাই ঠিক।
মদ্দা কথা মিউট করে করে দেখতে হবে।
এই ফরেনার
এই জায়গাটা সুন্দর, রাধাকৃষ্ণের ছবি টবি লাগিয়ে
পুরো ব্রিজটা ডেকোরেশন করে দিয়েছে।
হুম
মেলা এই জায়গাটাই বেশি জমজমাট, একদম পুরো ফাঁকা।
হ্যাঁ এই যে ওই পাশটা বিশেষ করে বাঁ দিকটা বেশি জমজমাট জানো তো,
কাদা হচ্ছে কেন?
জল দিচ্ছে ইয়ে ধুলোর জন্য।
তোমাকে জল দিচ্ছে মনে হয়। এই জলটা তো আরো বিপদ।
চলো চলো টানো টানো, নাহলে দুখানা গেট এটা আবার।
শ্রী স্বামী জগন্নাথ ধাম।
ও তো পুরো ঘুরিয়ে দিল পুরো।
পুরো মেলাটা ঘুরে দিল সত্যি ভাই, ধন্য জীবন আমার। জয় জয় ভালো আছো বলবো, জয় ভোলেনাথ।
হ্যাঁ সত্যি।
ভগবানের কৃপা বল এগুলো অপূর্ব, সবই ভগবানের কৃপা।
হ্যাঁ
কোথায় আটকে দিল আমাদেরকে, আমাদের সারা মেলা আমাদেরকে ঘুরে নিল।
হ্যাঁ, সৎসঙ্গ চলছে। হ্যাঁ, এই যে এখানে একটা দ্বার, কি দ্বার? সমুদ্র মন্থন দ্বার।
সমুদ্র মন্থন।
এই প্রত্যেকটা দ্বারের এক একটা নাম করে করে লোকের চেনার সুবিধা করে দিয়েছে।
হ্যাঁ, রাস্তার নামগুলো একটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই আশ্রমে রয়েছে একটা।
ভাই এই প্রয়াগরাজে এই মাটি হচ্ছে সবথেকে পবিত্র মাটি।
হ্যাঁ, প্রচুর লোকের মার দিয়ে গেছে।
হ্যাঁ, হাজার কোটি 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 মানে কয়েক কোটি লোকের, মানে এই মাটি সহজে পাওয়া যাবে না।
হুম হুম
বলে না কপালে থাকলে কি না হয়।
হুম হুম।
হ্যাঁ, কোথায় কল্পনার বাইরে, যেটা আমরা ভাবিও নি এক বড়। আর হ্যাঁ, আর দ্বিতীয় কথা নেই, আমরা এতটা যে মেলা প্রাঙ্গণে গাড়ি নিয়ে ঘুরতে পারবো, যা ভিডিও দিচ্ছে যা গল্প করছি ভাই, আমার দম নাই হেঁটে অত।
কালকে রাতে বাড়িতে ঘুমোচ্ছিলাম। হুম।
অত দেখতে হবে না, যে কোনো একটা জায়গায় তো ঢুকতে হবে।
না না, এক
অবশ্যই
বাইরে দিয়ে ঘুরে ঘুরে চলে গেলে তো তারা কিছু শোনাবে না। পাহাড়ি বাবা নগর বৃন্দাবন।
ও হ্যাঁ, কথা আছে। আমার হাত ব্যথা হয়ে গেল।
শ্রী পাহাড়ি বাবা নগর খালসা, জয় শ্রীরাম।
এই তো। হ্যাঁ, সবাই তো আর সমান ইয়ে পাবে না, না রাত্রি এগারোটার সময় কোথায় আর পাবে। হ্যাঁ, ঢোকা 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 ঢোকা।
হুম হুম পুলিশগুলো জানে বাইকওয়ালারা একটু বেশি কাম।
সেক্টর টোয়েন্টি
কতটা? Twenty one.
বিশাল ট্রেন বানিয়েছে।
হুম।
ভাই আমরা কি ভিআইপি ভাই, সবাই হাঁটছে, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি।
হুম, একটাই গাড়ি যাচ্ছে কিন্তু এদিকে, আর কোনো গাড়ি নেই কিন্তু এদিকে।
এদিকে একটাই গাড়ি যাচ্ছে আমাদেরটাই শুধু। আরে এটা দেখ কার সময়।
জয় ভোলে ভান্ডারি, বাপরে হ্যাঁ সত্যি।
জয় ভোলে ভান্ডারি, জয় ভোলেনাথ কি জয়, শঙ্কর মহারাজ কি, সব শঙ্কর ভগবানের ইচ্ছা সব।
হ্যাঁ
একটু ভালো করে তোলে বড়। শ্রী বিষ্ণু স্বামী নিয়ে এদিকটা এদিকটা এটা কাছে নিয়ে কাছে নিয়ে।
দেখি।